আসলে জৈবিক প্রয়োজনে যখন যেটা মনে হয়েছে আমি তখন সেটাই করেছি। আমার বাড়িটা ছিল দোলা বাড়ির শহর। যে মুহূর্তে হালকা ঝড় টড় দিত আমার বাড়ি দুলত। তো আমি ক্লাস 8-এ ফেল করেছি না পাশ করেছি এটাও জানার উপায় ছিল না, কারণ স্কুল থেকে বলা হয়েছিল মাইনে দাও রেজাল্ট জানো।
তো তুমি আজকের দিনে দাঁড়িয়ে নিজেকে কি বলবে? দেবপ্রতিম দাশগুপ্ত একজন স্ক্রিপ্ট রাইটার, একজন ডিরেক্টর, একজন কি বলবো অ্যানালিস্ট বা একজন প্রডিউসার, কি কোন দিকটা, কোনটা বললে তোমাকে লোকে এক শটে চিনবে?
একটি মধ্যবিত্ত সংসার চালানো কেরানি। আসলে জৈবিক প্রয়োজনে যখন যেটা মনে হয়েছে আমি তখন সেটাই করেছি। যখন যেটা করতে ইচ্ছে হয়েছে, যখন যেটা করার, কারণ সংসার তো তুই আমি চালাই না ভাই, সংসার চালাই ইএমআই। তো ওই ইএমআই এর চাপে যখন যা যা করার প্রয়োজন হয়েছে, এখন প্রত্যেকটা ক্ষেত্রেই তো পয়সা। আমার একটি পোষ্য আছে, তাকে একজন বিকেলে ঘুরতে নিয়ে যায় 1 ঘন্টার জন্য, এবং তার শর্ত হচ্ছে তার মাস মাইনেটা 1 তারিখেই দিতে হবে। এবার আমি সরকারি চাকরি করি না যে 31 তারিখ আমার মাইনে ঢুকে যাবে, ফলে আমাকে 25-26 তারিখ থেকে ভাবতে হয় যে 1 তারিখের মধ্যে ওর স্যালারি কী করে ঢোকাবো। তো ফলে যখন যেটার প্রয়োজন হয়, এখন যে সিরিয়াল লিখিনি দীর্ঘদিন, কিন্তু অতি সম্প্রতি আমি একটা এমাস কী করে চলবে, এমাস কী করে চলবে, তো আমি দেখেছি যে আমার জীবনে ফ্রিল্যান্সার, আমি আজকে প্রায় 20 বছর ফ্রিল্যান্সিং করছি, 20-21 বছর চাকরি ছেড়ে দিয়েছি। তো প্রত্যেকটা মুহূর্তে কেউ না কেউ সান্টা ক্লজ হিসেবে দেখা দেয়। তো বলতে দ্বিধা নেই যে কাজের নাটক করার পাশাপাশি যখন কাজের পরিধিটা একটু কম, এখন কাজের চাপ কম বা কাজের অফার কম, এমতো সময় ইএমআই এর কারণে এক ভদ্রলোককে ফোন করি, ফোন করে বলি যে দাদা কাজের দরকার আছে। বললো খুব বিপদে ফেললি, কাজের তো আমারও দরকার আছে। আমি বললাম হয়ে গেল। তো যাকে পরের দিনই ভদ্রলোক বললেন যে শোন, তোর কাছে একটা ফোন আসবে, একটা গান লিখে দিতে হবে। তো সঙ্গে সঙ্গে ফোনটা এলো যে 22শে জানুয়ারি থেকে 26শে জানুয়ারি স্পেশাল অফার, যা কিনবেন রিবেটে পাওয়া যাবে, অমুক তমুক, ওই যে এখন হয় না বাজারগুলো, হ্যাঁ, তার গান, সেই গানটা লিখে দিতে হবে, 1.5 মিনিটের গান, এবং একটা লামসাম অ্যামাউন্ট দেবে তারা গানটা লেখার জন্য।
প্রমোশনাল ক্যাম্পেইন যেরকম হয়।
তো গোটা কাজটা ওই সান্টা ক্লজ হিসেবে দেখা দিলেন খরাজ মুখোপাধ্যায়, খরাজদা। তিনি সুর করলেন, গাইলেন, গানটা লিখে দিলাম আমি, আমার ইএমআই হয়ে গেল।
একটু পুরনো কথায় যাই, যে তোমার ছোটবেলা তোমরা দুই ভাই এক বোন, এবং তোমার বাবাও খুব ভালো সঙ্গীত বিশেষজ্ঞ ছিলেন, মানে সঙ্গীত উনি গান গাইতেন, এবং সম্প্রতি একটি নাটকের রিভিউ আমরা দেখিয়েছিলাম, সেটা নরক গুলজার।
এক বোন।
নরক গুলজার কিন্তু গানের সুর কিন্তু তাজুদার বাবার অর্থাৎ দেবাশিস দাশগুপ্তের করা, এবং ওই নাটকের সাথে উনি ছিলেন। এইবার যে নতুনভাবে যেটা বিপ্লব বন্দ্যোপাধ্যায় পরিচালনায় যেটা হলো সুন্দরমের প্রযোজনায়, এবং সেই নাটকেও কিন্তু তাজুদা অভিনয় করেছে, আপনারা দেখেছেন। তো সেটা বলছে তোমার ছোটবেলাটা সেটা মানে কি করে, মানে ছোটবেলাটা কি করতে, মানে তখন তো কখনো ভাবোনি যে এই ধরনের কাজ করবে, বা তখন তো স্টুডেন্ট, তোমার স্কুলিং কোথায় ছিল?
না না, ভাবিনি না। স্কুলিং পাড়ার একটা স্কুল, এবং আমার বাড়িটা অতি সম্প্রতি কলকাতা শহরটা হেলাবাড়ির শহর হয়েছে, কিন্তু আমার বাড়িটা ছিল দোলাবাড়ির শহর। যে মুহূর্তে হালকা ঝড় টড় দিত আমার বাড়ি দুলত। এরকম একটা ভেঙে পড়া বাড়িতে আমি থাকতাম। এবং বর্ষাকালে ন্যাড়া ছাদ ছিল, জল পড়লে ছাদে জল জমে যেত, ফলে বৃষ্টি শেষ হয়ে গেলেও ছাদের জল যতদিন না শুকোতো ততদিন ঘরে জল পড়তো। আমার পাঠ্য বই খাতা বহুবার ভিজে গেছে, বহুবার হয়েছে পরীক্ষার আগে হঠাৎ বৃষ্টিতে সব ভেসে যাওয়ায় সেই নোটস খাতাটাই ভিজে গেছে। ফলে এরকম একটা পরিস্থিতিতে বড় হওয়া, এখন বাড়িতে 24-এ গরমকালে, 26-এ শীতকালে ওই এসির একটা শব্দ আছে, ওই শব্দটা কানে না এলে ঘুম হয় না, মানছি। কিন্তু ক্লাস 8 অবধি আমার বাড়িতে ইলেকট্রিসিটি ছিল না। তো এমতো অবস্থায় আমি যে স্কুলটায় পড়তাম আমাদের 3 টাকা মাইনে ছিল। আমার মনে আছে আমার স্কুলে ক্লাস 8-এ 36 টাকা মাইনে বাকি পড়ে গেছিল। ফলে ওই 36 টাকা এক বছরের মাইনে বাকি, এবং একটা স্টুডেন্টের কাছে চাপের হচ্ছে যারা ভীষণ ভালো স্টুডেন্ট, ভীষণ মেরিটোরিয়াস, যে যা লিখবো সোনা বেরোবে, এরম কপাল নিয়ে তো খুব খুব কম লোকই জন্মায়। এবং প্রত্যেক বিষয়ে পারদর্শী, চিরকাল আমার অঙ্ক নিয়ে একটা বুক ঢিপ ঢিপ ছিলই।
তো আমি ক্লাস 8-এ ফেল করেছি না পাশ করেছি এটাও জানার উপায় ছিল না, কারণ স্কুল থেকে বলা হয়েছিল মাইনে দাও রেজাল্ট জানো।
মানে পরীক্ষাটা দিতে দিয়েছিল,
পরীক্ষাটা দিতে দিয়েছিল, রেজাল্ট দিচ্ছিল না। মানে ফলে আমি একটা স্টুডেন্টের টেনশন সে পাশ করেছে না ফেল করেছে জানতে পারছি,
এটা একটা ভীষণ কঠিন পরিস্থিতি।
এবং বাবাকে দোষারোপ করতে পারছি না, বাবা অসহায়।